বসো এখানে।
আরে আরে কি করতেছো তুমি?
কি করতেছে বোঝো না? একদম চুপ, বসো এখানে। কে? হ্যাঁ
আরে কি করতেছো তুমি? পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, একদম চুপ। আমি যেটা করতেছি সেরকম চুপ করে থাকো তুমি।
আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি,
কি আশা করো নাই? হ্যাঁ, কি আশা করো না তুমি আমার কাছ থেকে?
আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি।
আমি আশা করছি, হুম আমি আশা করছি তোমার সাথে আমার সাথে কয় বছরে, পাঁচ বছরের রিলেশন, কি পাইছি আমি তোমার কাছ থেকে? কিছু পাইছি আমি? হ্যাঁ, কিছু দিছো আমারে? তোমার শরীর পর্যন্ত টাচ করি নাই। আজকে আমি তোমারে সেটা আমি শুধু আসলে পরিশোধ করবো।
তুমি দুর্বলতার সুযোগ নিও না, একা পাই আমারে।
এখানে দুর্বলতা, হ্যাঁ দুর্বলতা, আমি তোমারে ভালোবাসছি, মন প্রাণে তোমার ভালোবাসছি আমি পাঁচটা বছর। এই তোমার গায়ের পোশাক না, এগুলো আমার টাকার দেওয়া। কি দিছো তুমি আমারে? হ্যাঁ, তোমার আমার সব উজাড় করে দিছি আমি। এখন তুমি তোমার বাপে তোমার বিদেশি পোলা পাইছে, তোমার বিয়া দিব, এখন আমার কি আমার ভুলে দেবা? হ্যাঁ ভুলে দেবা? এটা কোনোদিন হবে না। আমি তোমারে আজকে আমার সুদে আসলে তোমার এই পাঁচ বছরে আমি সব পরিশোধ করবো। চলো। কে? একদম চুপ থাকবো তুমি।
সরো,
কেন সরবো আমি? কেন সরবো আমি?
আমাকে যেতে দাও।
আচ্ছা, তোমার তোমার প্রতি কি আমার কোনো হক নাই? বলো, তোমার এই শরীরের প্রতি, তোমার প্রতি আমার কোনো হক নাই?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন তোমার কোনো হক নেই।
<laughs> তোমার বিয়ে ঠিক হয়ে গেছে না? তা আমি কি আমি কি ভাষা টকরা ছিলাম আমি? হ্যাঁ, তোমার ভালোবাসি না আমি?
আগে ছিলে, এখন না।
ও মানে তার মানে কি, মানে তুমি আমার সাথে এতদিন অভিনয় করছো, অভিনয় করছো? বলো, তুমি আমার ভালোবাসো নাই? আমি অত কিছু বুঝি না। যেহেতু আমি তোমারে পাবো না, তাহলে অন্য কেউ তোমারে পাইবো না।
আমার বাবা মার কথা দেওয়া কথা তো আমাকে রাখতেই হবে।
ও তোমার বাপ, দাঁড়া দাঁড়া, তোমার বাবা মার কথার মূল্য আছে, তাহলে আমার ভালোবাসার কোনো মূল্য নাই। এই পাঁচটা বছর কেন তোমার পিছনে আমার ঘুরেছো? কি কারণে? হ্যাঁ, কি কারণে বলতে পারো? রাত নাই দিন নাই, চব্বিশটা ঘন্টা তোমার পিছে পিছে আমি ঘুরছি। রাত বারোটা বাজে তোমার কিছু লাগলে আমি দৌড়ে গেছি তোমার বাসায়। কোনো কিছু খাইতে মন চাইলে রাত দুটা না তিনটা তোমার বাসায় তোমার পৌঁছে দিয়েছি। কেন? কি কারণ? তখন তোমার মনে ছিল না? তখন মনে ছিল না তোমার ফ্যামিলিকে তোমার বাবার কথা মনে ছিল না? এখন বাবার কথা মনে পড়তেছে? হ্যাঁ, বাবার মান সম্মানের কথা মনে পড়তেছে?
ছাড়ো, বাবার কথা আমাকে রাখতেই হবে।
আমি তোমাকে কোথাও যেতে দেবো না। আজকে আমি আমারটা আমি বুঝে নেবো, তারপরে ছাড়বো না তো তোমাকে আমি।
ছাড়ো বলছি, ছাড়ো। ঠিক আছে, তুমি যখন আমাকে ভোগ করবা, নাও আমাকে ভোগ করো, ঠিক আছে? কিন্তু আমার সেফটি দিতে হবে। সেফটি দেয়া তারপর তুমি
কোনো সেফটি মেফটি নেই। আমি তোমার জন্য সেফটি নিয়ে বসে রয়েছি কে?
সেফটি দেয়া তারপর ভোগ করো, যাও।
কোনো সেফটি ছাড়াই চলবো।
তোমার যখন এতই ইচ্ছে,
কি মনে হয় তোমার? তোমার কি মনে হয়? হ্যাঁ, আমাকে পাগল মনে হয় না বলদ মনে হয়? পাঁচটা বছর তোমার পিছনে আমার শরীরে রক্ত ঘাম সব জড়াইছি আমি তোমার পিছনে। যে কয়টা মশার কামড় খাইছি সেই ভালোবাসা প্রতিদান তুমি দিতে পারবে না। তোমার শরীরে, তোমার শরীরটা তো শোধ করতে পারবো না তুমি। আবার কথা বলতেছো না? হ্যাঁ, কথা না বলে চুপচাপ সরো।
ছাড়ো তুমি আমাকে, সেফটি ছাড়া আমি দিব না, তুমি সেফটি নিয়ে আসো।
সেফটি এখন কোত্থেকে আনবো আমি? কোনো সেফটি লাগবে না, সেফটি ছাড়াই তোমার সাথে থাকবো। চলো।
ঠিক আছে, তোমার যা খুশি তুমি তাই করো।
তাই?
হ্যাঁ, যা খুশি তুমি তাই করো, যাও।
ওকে,
কি হলো, থেমে গেলে কেন? আমার শরীরে তোমার পছন্দ, তাহলে তুমি থেমে গেলে কেন? না ভোগ করো।
ভোগ করবো। হ্যাঁ, কি মনে হয় আমারে মারবো না কি করবো তোমাকে?
মারলে কেন? মারলে কেন?
কেন?
তুই না আমার দেহটা ভোগ করবি, আমার দেহটা না তোর পছন্দ, কেন থেমে গেলি? নে ভোগ কর,
না
ভোগ কর।
ভোগ করবো আমি, ভোগ করবো। কিরে, আমি তোরে ভালোবাসছিলাম, তোর মন দেখে ভালোবাসছিলাম। আমি তোর দেহর জন্য তোর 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 পিছে দৌড়ি না, আমি তোর দেহের জন্য তোকে ভালোবাসি না, আমি তোর দেহের প্রতি আমি পাগল ছিলাম না, তোর প্রতি পাগল ছিলাম আমি। আজকে তুই ভালোবাসা এইভাবে নষ্ট করে দিলি আমার, আমার মনে এভাবে ভেঙে দিলি। পাঁচটা বছর রিলেশন কি করে তোর জন্য আমি বলতে পারস? হ্যাঁ, তুই যখন যা চাইছস তখন তোর জন্য আমি করছি, আর তুই আজকে আমারে রাইখা তুই বিন্দেশে যাবি গা, হ্যাঁ, অন্য একটা পরপুরুষের হাত ধরবি কেমনে?
আমার কিছু করার নেই, আমার বাবা আমার অজান্তেই আমার বিয়ে ঠিক করছে।
ও, তোর কিছু করার নাই না? বাবা মা বিয়ে ঠিক করে ফেলাইছে না? আচ্ছা, যখন যখন তোমার সাথে আমার সাথে রিলেশন হয়েছিল তখন কি বাবা মার কাছে জিজ্ঞেস করছিলা, তাদের কাছে পারমিশন নিছিলা যে আমার একটা ছেলে ভালোবাসে, আমি তার সাথে প্রেমে জড়াবো কিনা, তার সাথে সম্পর্কে জড়াবো কিনা জিজ্ঞেস করছিলা?
কোনো বাবা মাই চায় না তার মেয়ের রিলেশনটা মেনে নিব, ঠিক আছে? আমি এটা বলি নাই,
তাহলে কেন তুমি আমার জীবনটা নষ্ট করলা? কি কারণে, কোন অধিকারে তুমি আমার জীবনটা নিয়ে খেললা? হ্যাঁ, বলতে পারো সেই প্রশ্ন দাও আমার।
কারণ আমার বাবার কথাটা যদি আমি মেনে না নেই আমার বাবা মারা যাবে, তাই আমি বাধ্য হয়ে আমি এই কাজটা করছি, আমি বিয়েতে রাজি হয়েছি।
এই আমি তোর জন্য আমি আমার বাবা মা ত্যাগ করছি, আমার ফ্যামিলি ত্যাগ করছি, আমার পড়াশোনা বন্ধ করে দিচ্ছি আমি, আমি এখন কর্ম করে খাই, সেই কর্মের টাকা দিয়ে তোরে আমি চালাই। আমার প্রত্যেকটা টাকার ভিতরে আমার রক্ত, আমার ঘাম মিশা রয়েছে। তুই সেগুলো ভুলে গেছস? হ্যাঁ, তোর একটা বার মনে পড়ে না সেই দিনের সেই দিনের কথাগুলি? হ্যাঁ, তুই যখন আমার কাছে একটা জিনিসের জন্য বায়না করতি, আমি সেই জিনিসগুলো তোকে আমি দিছি না?
আমার হাত পা বাঁধা, আমার বাবার কাছে আমার হাত পা বাঁধা, কারণ আমার বাবার অবাধ্য আমি হতে পারব না।
ও, মানে তোর তোর বাবার কাছে তোর হাত পা বাঁধা, আর আমি কি ছিলাম? আমি কি ভাষা টগরা ছিলাম আমি যে আমার এভাবে সুরা ফেলাই দিলি? হ্যাঁ, যা করছো ভালো, তা তোরা আমি অভিশাপ দেবো না, কিন্তু একটা কথা মনে রাখিস, তুই আমার কান্দাইছিস না, তুই নীরবে চোখের পানি ফেলবি, এমন ভাবে চোখের পানি ফেলবি কারো কাছে দেখাতে পারবি না, পাবি তোর ফ্যামিলির কাছে সুখ, না পাবি তোর স্বামীর কাছে সুখ। এটা আমি তোরে বলে দিলাম। আসলে একটা কথা কি জানো, মানে তোদের মতো নারীদের কারণে হাজারো পুরুষ আজকে রাস্তায় পাগল, বুঝতে পারছো? নেশা করে, গাঞ্জা খায়, মদ খায়, সুইসাইড করে মারা যায় তোদের মতো নারীর কারণে। যা বেরো যা।